কমন ক্রেট সাপ, এই এই যে যে শির, এই দেখেন, এই দুটো দুটো শির কিন্তু রাউন্ড হয়ে, সে কিছুই জানে না, কিছুই বোঝে না, কিন্তু সন্ধ্যা হলো সে ভয়াবহ আকার ধারণ করবে।
আরে তিন ফিটের উপরে আছে, ওই দেখ সোজা।
এই সাপ জ্যান্ত ধরেছিলেন ছোট বাচ্চা, উনি বুঝতেও পারেন। ওর যখন উষ্ণতা প্রয়োজন হয়, অর্থাৎ শীত অনুভব হয়, তখন সে মানুষের সংস্পর্শে আসে। এই সাপটা থেকে রক্ষার জন্য একটা মাত্র উপায় আছে, সে হচ্ছে, বন্ধুরা আমি সম্প্রতি একটি ভিডিও দিয়েছিলাম যে এই গত অক্টোবর মাসের যে মাঝামাঝিতে দিয়েছিলাম ভিডিওটা, কালাস সাপ সম্পর্কে আমি বলেছিলাম, এবং তার প্রায় বেশ কিছুদিন আগে কিন্তু এই কালাস সম্পর্কে আমি সতর্ক করেছিলাম যে আমাদের এই ফরিদপুর অঞ্চলে কালাসের ভয়াবহতা বৃদ্ধি পেতে পারে, এবং তার কিন্তু ফল আমরা দেখতে পেয়েছি। আমি বেশ কয়েকটি জায়গায় খবর পেয়েছি, আপনার আগে ছিল সদরপুর, এখন আমাদের এই চরভদ্রাসন উপজেলার বিভিন্ন স্থানে এই কালাস দেখা যাচ্ছে। আমি আজ এসেছি তেমনি একটি স্থান, সেটি হচ্ছে ফরিদপুরের আমাদের এই চরভদ্রাসনের গাজীরটেক ইউনিয়নের গাজীরটেক গ্রাম। এই গ্রামে আমার ভাতিজা সাকিব, ওরা আজকেই একটি সাপ তারা সন্ধ্যার পরপরই মারছে।
সন্ধ্যার পর মারা।
সাকিব একটু যদি আসো, আমি একটু তোমার কাছ থেকে শুনবো, আমি সাকিবের কাছ থেকে আমরা জানবো।
হ্যাঁ, আজকে আমাদের এই জায়গা থেকে একটা সাপ হলাম দেখা গেছে, আমার আব্বু দেখছে।
তুমি তুমি করবা? ধরো লাইট একটু উঁচু করে ধরো।
এরপরে আমরা সাপটা যখন টিনের নিচে যায় তখন আমরা ওই সাপটাকে সবাই মিলে মারি ওই নিচে।
হ্যাঁ,
আগেও দেখা গেছে এরকম দুইটা দেখা গেছে, দুইটাও মারা হয়েছে। আজকে দেখা গেছে আর কি একটু বড় সাইজে, যে আগে যে দুইটা দেখা গেছে বাচ্চা, আর আজকে মারা গেছিলাম বড়টা।
আচ্ছা, বড়টা
হ্যাঁ, আর এই পাশের বাসায় আমাদের ভাই হ্যাগের বাড়িতেও একটা মারা হয়েছে, সেটা বড় ছিল।
সেটা ছিল কতটুকু?
সে এখন সাপটা নিচেই আছে যে জায়গায় মারা হয়েছে।
এখন সাপটা কোথায় আছে? আমি যাচ্ছি এবং সেই সাপটা আমি নিয়ে আসি, দেখি কি অবস্থা। যেখান দিয়ে যাচ্ছি এই জায়গাটা এখন রিস্কি, তো ভয়াবহ অবস্থা। এটা কিন্তু একটি কমন ক্রেট, কমন ক্রেট সাপ। চলেন আমি দেখাই আপনাদের, আমরা পরিষ্কার জায়গায় নিয়ে যাচ্ছি। সাপটি এখন আর জীবিত নেই, তাই আমি নিয়ে আসলাম। আপনাদের যদি আমি একটু বুঝাই ব্যাপারটা, যদি আমাদের যে সাধারণত যে ধরনের যে কয় ধরনের কালাস পাওয়া যায়, ক্রেট গোত্রের যে সাপগুলো পাওয়া যায়, তার ভিতরে হচ্ছে আপনার একটি, যে কথাটি আপনাদের বলছিলাম, সাকিব বসো আমার পাশে, যে আমি এই কালাসটা আপনার আমাদের এখানে যে ওয়ালস ক্রেট সেটা পাওয়া যায় বেশিরভাগ। আমি এ পর্যন্ত অনেকগুলো ওয়ালস ক্রেট পেয়েছি, যেটা আমাদের আরিফ উদ্ধার করেছে অনেক জায়গা, বিশেষ করে সদরপুর থেকে, এবং চরভদ্রাসনেও কিন্তু আমি দুই হাজার বিশ সালে এরকম একটি সাপ পেয়েছিলাম। আর এটা হচ্ছে কমন ক্রেট। কমন ক্রেটের আর কালাসের ইসের ওয়ালস ক্রেটের পার্থক্যটা হচ্ছে এই এই যে যে শির, এই দেখেন, এই দুটো দুটো শির কিন্তু রাউন্ড হয়ে, এই রাউন্ড হয়ে আবার ক্লোজ থাকে। আর ওয়ালস ক্রেটের শিরটা থাকে এলাম একদম একটু খাড়া, অর্থাৎ দাঁড়ার সাপের মতন একটু পিঠটা শীতটা থাকে, মেরুদণ্ড থাকে খাড়া, আর ওয়ালস ক্রেটারটা থাকে একদম রাউন্ড। এটা সবচেয়ে সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে বিষধর। এ সাপটি আপনার দিনের বেলা কিচ্ছু বলবে না, দিনের বেলা একেবারে যেন সে কিছুই জানে না, কিছুই বোঝে না, কিন্তু সন্ধ্যা হলো সে ভয়াবহ আকার ধারণ করবে। আর আমি যেটা বলছিলাম যে অক্টোবর মাসের থেকে ওদের হচ্ছে মিটিং মিটিং এর যে সময়টা, সেই সময়টা, এই সময়টায় আমি যে ভিডিওতে বলেছিলাম যে জোড়া সাপ, জোড়া সাপের কথা বলেছিলাম। আসলে যেটা হয় যে যদি ফিমেল কোনো সাপ থাকে তখন তার যে স্মেল পায়, তখন তার মিটিং এর সময় হয়, তার শরীর থেকে এক ধরনের স্মেল বের হয়, যেই স্মেলটা অন্যান্য সাপ টের পায় এবং যে যে গোত্রের সাপ সে ধরনের সাপগুলো টের পায়। তখন পুরুষ যে ফিমেল মেল মেল যে সাপটা থাকে, তখন আশেপাশে যদি বেশি থাকে তখন একাধিক সাপ হলে দুইটা হলে দুইটা, তিনটা হলে তিনটা আসে এবং তারা দ্বন্দ্বে লিপ্ত হয়। দ্বন্দ্বে যে জিতবে সেই হচ্ছে শুধুমাত্র এই ফিমেল যে সাপটা থাকে সেই ফিমেল সাপটার সাথে সে মিটিং করতে পারে। এরপরে ওই যে সাপটা মারা যায় সেই সাপটাকে কিন্তু খেয়ে ফেলে। সাধারণত এই ফিমেল সাপটা হচ্ছে ওই মেল সাপটাকে, যেটা মৃত সাপটা, সেটাকে খেয়ে ফেলে। তো যাই হোক, আমি যেটা ধারণা করছি যে এটা ফিমেল না মেল। ভাই একটু লাইটটা ক্লোজ করেন তোমার দিকে। যেটা বলছিলাম যে এই সাপটা দেখেন প্রায় কয় ফিট হবে, উম কয় ফিট হবে ভাই?
দুই আড়াই ফিট হবে।
দেখ, আর তিন ফিট তো ওই দেখ।
ধরো মিটারের মাথা
আরে তিন ফিটের উপরে আছে ওই দেখ, সোজা করো সাকে। হুম,
দেখেন এটা ধুয়ে ফেলেন, ধুয়ে তারপরে করেন। কয় ফিট হবে?
এই দেখুন, দেখেন কতটুকু হইছে, সাড়ে তিন ফিট,
তিন ফিট, সাড়ে তিন ফিটের বেশি।
সাড়ে তিন।
ধুয়ে ফেলেন।
সাড়ে তিন ফিটের বেশি।
দুই ফেলা দুই ফেলা।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো সাকিবের মায়ের সাথে। তিনি এই সাপ জ্যান্ত ধরেছিলেন, ছোট বাচ্চা, উনি বুঝতেও পারেননি। আপা, আমাকে যদি একটু বলতেন যে কি হয়েছিল ঘটনাটা।
জঙ্গল উঠিবার যায় আমি হলো জঙ্গল ধরছি, জঙ্গল করাই হেরে সাপ হাত দিয়ে ধরে হেলেছি, হাত দিয়ে ধরে হেরে পরে দেখি আমার হাতের ভিতরে সাপ।
আচ্ছা,
পরে আমি সাপ সাইডে দিয়ে পাইছি দিছি।
কতটুকু ছিল সাপটা?
সাপটা ছোট ছিল এত হানি।
এরকমই দেখতে
হ্যাঁ, এই এইরকমই, এই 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 বাচ্চাই।
এরকমই মানে
দিনের বেলা?
হ্যাঁ, দিনের বেলা।
আপনার দিনের বেলা ছিল বলেই আপনাকে ও বাইট করে নাই, কামড় দেয় না।
হ্যাঁ, তারপরে সরে নাই কে, আমি সাইরে দিছি বাদে ও সরে নাই।
দিনের বেলা সাধারণত ওরা কামড় দেয়।
পরে আধা ঘন্টার মতো আবার বাড়িতে ছিল না, পরে ও আইছে, আসার পরেই দেখাইছি সাকিব রে, পরে ওই জায়গায় ছিল আর সরেই নেই।
তো বন্ধুরা, আপনারা একটু ভালো করে দেখে রাখেন, এই হচ্ছে কমন ক্রেট, এটা হচ্ছে কমন ক্রেট। কমন ক্রেটের এই যে যে ব্যান্ড, ব্যান্ডগুলো দেখেন, দেখতে কিন্তু চমৎকার। রাসেলস ভাইপার কিন্তু এরকম দেখতে অনেক সুন্দর। আর কমন ক্রেটের এই পিঠটা কখনো আপনার এই দেখেন, এটা কিন্তু প্লেন, একদম সমান। আর যেটা ওয়ালস ক্রেট, ওয়ালস ক্রেটের পিঠটা থাকে, শিরদাঁড়াটা একটু উঁচু থাকে। এই হচ্ছে মূল পার্থক্য কমন ক্রেট এবং ওয়ালস ক্রেটের মতন মধ্যে, কিন্তু দেখতে কিন্তু অনেকটা একই রকম। আর ওয়ালস ক্রেটটা আপনার বেশিরভাগ ক্ষেত্রেই দারাস বলে মনে করে মানুষ। বাড়ির আশেপাশে বিশেষ করে এই যদি এই যে দেখেন, একটু আমি দেখাই, এই যে যে পরিবেশটা এবং ওই যে যে জঙ্গল, এই জাতীয় কিছু থাকলে অবশ্যই পরিষ্কার করে ফেলবেন। আর পাশাপাশি যেটা আমার অনুরোধ থাকবে, এই সাপ সম্পর্কে সতর্ক হন। এই সাপটা হচ্ছে সাইলেন্ট কিলার। ঘুমের ভিতরে এসে সাধারণত ওদের যখন উষ্ণতার প্রয়োজন হয় তখন মানুষের কাছে আসে। ব্যাপারটা এমন না যে মানুষকে এসে ইচ্ছা করে কামড় দেয়। ওর যখন উষ্ণতার প্রয়োজন হয়, অর্থাৎ শীত অনুভব হয়, তখন সে মানুষের সংস্পর্শে আসে এবং আসলে ওই মানুষটা ঘুমের ভিতরে যখন নড়াচড়া দেয় তখন সে বাইট করে। আর ওর দাঁতটা এত সূক্ষ্ম, এত সূক্ষ্ম যে আপনার কামড়ের ফলে বোঝা যায় না যে কামড় দিয়েছে। এবং কামড়ের পর কেউ কোনো প্রকার, যেমন এটা হচ্ছে নিউরোটক্সিন বেয়ার করে, কিন্তু যেটা হয় কোকড়ার ক্ষেত্রে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে কিন্তু আপনার সিমটমটা শুরু হয়। এই কালাসের ক্ষেত্রে যেটা হয়, কমপক্ষে চার ঘন্টা সে টেরই পাবে না। এরপরে তার আস্তে আস্তে শরীরে বিষক্রিয়া শুরু হবে। এরপর একটা পর্যায়ে যখন তার বমি বমি ভাব হবে, ঘুম ঘুম ভাব হবে, অনেকে ভাববে ঝিমুনি আসবে বা উল্টাপাল্টা কথা বলবে, এরকম অবস্থা হবে, ঘাড় ভেঙে আসবে।
পরে মাল দিবেন, পরে
তখন ডাক্তারের কাছে গেলেও চিকিৎসা দিয়ে তাকে সেভ করা যায় না।
তথ্য দিয়ে পরে পরে দেবেন, পরে মাল।
এই সাপটা থেকে রক্ষার জন্য একটা মাত্র উপায় আছে, সে হচ্ছে রাতের বেলা মশারি টাঙিয়ে ঘুমানো। এছাড়া আর কোনো বিকল্প নাই। আর যদি কখনো অনুভূত হয় যে আপনাকে কিছুতে কামড় দিয়েছে, সেটা দিনে হোক কি রাতে হোক, সাথে সাথে ডাক্তারের কাছে ডাক্তারের কাছে গেলে চিকিৎসা আছে।
তিন ফিট করে দিতে, তিন ফিটে।
হ্যাঁ, আমাদের যেটা প্রয়োজন, আমাদের এই দেশে আমাদের এই দেশে দেশীয় অ্যান্টিভেনাম তৈরি করা প্রয়োজন। কারণ এক একটা রিজনের বিষ বা সাপের বিষ দিয়ে যে অ্যান্টিভেনাম তৈরি করা হয় তা কিন্তু খুব বেশি ভালো কাজ করে না। আমরা যেটা দেখি যে অনেক সময় যে সাপের বিষ অ্যান্টিভেনাম দেওয়ার পরে রুগী মারা যায়, তার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে যে এই জাতীয় যে সাপটা, আমার রিজনের যে সাপটা রয়েছে, এই রিজনের সাপটা থেকে যদি অ্যান্টিভেনাম তৈরি করা হতো একশোতে একশো কাজ হতো। কিন্তু এই রিজনের সাপটা অ্যান্টিভেনাম তৈরি করার পর আপনার ভেনাম থেকে যদি অন্য কোনো রিজনে দেওয়া হয়, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ নাও করতে পারে। কাজেই আমি অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব একদম গুরুত্ব দিয়ে স্বাস্থ্য খাতে এটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে যেন আমাদের দেশে এই অ্যান্টিভেনাম তৈরি করা হয় এবং মানুষের জন্য এই কাজটি করা হয়, এটা আমার বিশেষ অনুরোধ থাকবে। আমি দেখালাম, অনেক কথা বললাম, অনেক কথা বললাম, যারা ধৈর্য ধরে শুনলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।